আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বাহিরে বৃষ্টি, ঘরে সকলেই বসা, কোনো কাজ পাচ্ছেন না, মোবাইল দেখা ছাড়া কোনো গতিও নাই। এই অবস্থাতে আমরা একটা চমৎকার আমল নিয়ে আলোচনা করতে পারি। যে আমলটি আলোচনা করা হয়েছে আমার লিখিত বই এলাজুল আমরাজের 180 নম্বর পৃষ্ঠার মধ্যে আমলটি নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের বাচ্চাদেরকে আমরা স্বাভাবিক অবস্থায় ছোট সময়তেই হয়তো মাদ্রাসা বা স্কুলে পড়ালেখার জন্য দিই এবং এই বাচ্চা ভবিষ্যতে পড়ালেখা করে উন্নতি ঘটাক, উন্নতি করুক, এটা আমরা সকলেই চাই। কিন্তু অনেক বাচ্চার ক্ষেত্রেই দেখা যায় যে এই বাচ্চাগুলো পড়ালেখা করতে গেলে তার পড়ালেখা মনে থাকে না, সে চেষ্টা করার পরেও যেইভাবে তার জ্ঞান অর্জন করার কথা সেইভাবে সে জ্ঞান অর্জন করতে পারতেছে না। এই অবস্থাতে এই বাচ্চার জন্য কি আমল করলে এই সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া যাবে সেই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। একজন ইমাম ছিলেন, ইমাম কালবি রহমতুল্লাহ আলাই, তিনি বলেন যে আমার ছেলে কোরআন পড়তো এবং ভুলে যাইত এবং পাশাপাশি কোরআনের পাশাপাশি আরও যেই বইগুলো সে পড়তো সেই বিষয়গুলো সব সে ভুলে যাইত। একদিন হঠাৎ করে তিনি বলেন যে আমি স্বপ্নে দেখলাম যে একটা লোক আমাকে বলল যে আপনি যদি একটা পরিষ্কার পাত্রে কিছু আয়াত লিপিবদ্ধ করে ওইটাকে যদি জমজম পানি দ্বারা ধৌত করে এই পানি আপনার ছেলেকে খাওয়ান, তাহলে তার মেধাশক্তি প্রখর হবে এবং সব কিছু সে মনে রাখতে পারবে। এরপরে তিনি তাকে আয়াতগুলো বলে দিলেন, যে আয়াতগুলো হলো সূরা আর রহমানের 1 নম্বর আয়াত থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এই পর্যন্ত। এরপরে বললেন সূরা কিয়ামার 16 নম্বর এবং 16 থেকে 19 নম্বর আয়াত পর্যন্ত, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্বরানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এই পর্যন্ত। এরপরে বললেন সূরা বুরুজের 21 এবং 22 নম্বর আয়াত, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই আয়াতগুলো একটা পাত্রের মধ্যে লিখে এইটাকে জমজমের পানিটা দ্বারা ধৌত করে খাওয়ানোর জন্য বললেন, যার কারণে সন্তানের মেধা এবং প্রখরতা, কোরআন মুখস্থ করার শক্তি, অন্য জ্ঞান মুখস্থ করার শক্তি তীব্র হবে এবং ভালো হবে। অতএব আমাদের যেই বাচ্চাগুলো মুখস্থ করতে পারে না বলে অভিযোগ রয়েছে, পড়া ভুলে যাচ্ছে বলে অভিযোগ রয়েছে, এই আমলটা যদি তাদের উপর প্রয়োগ করা যায়, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলটা তার উপর ফায়দাজনক হবে এবং তার মেধা শক্তি তীব্র হবে এবং মুখস্থ করার শক্তি বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই যে আলোচনাটা আমি আমার বই এলাজুল আমরাজের মধ্যে এনেছি, এই আলোচনা রয়েছে একটা নির্ভরযোগ্য রোকেয়ার বই খাওয়াচ্চুল কোরআন নামে একটা বই রয়েছে, এই বইয়ের 46 নম্বর পৃষ্ঠার মধ্যে এই আলোচনাটা আনা হয়েছে। অতএব আপনারা আমার বই এলাজুল আমরাজ থেকে অথবা খাওয়াচ্চুল কোরআনের 46 নম্বর পৃষ্ঠা থেকে বিষয়টা দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।